সাহাবী নমুনার পতাকাবাহী এক আদর্শ মাদ্রাসা আমরা পেলাম।
ইলমে নববীর সুরভিত ফুলের ফুটন্ত পাপড়ি দারুস সালাম। সাহাবী নমুনার পতাকাবাহী এক আদর্শ মাদ্রাসা আমরা পেলাম। ইলমে নববীর সুরভিত ফুলের ফুটন্ত পাপড়ি দারুস সালাম।
আমরা ইলমের সুরভি ছড়াই।
মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম, মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম।
জ্ঞান সাধনায় যেন মুগ্ধ পরিবেশে স্নিগ্ধ কোমল এক বসুন্ধরা।
লক্ষ্যে ছুটে চলার স্বপ্ন বুকে বোনার দেখায় যে রোজ সম্ভাবনা।
জ্ঞান সাধনায় যেন মুগ্ধ পরিবেশে স্নিগ্ধ কোমল এক বসুন্ধরা।
লক্ষ্যে ছুটে চলার স্বপ্ন বুকে বোনার দেখায় যে রোজ সম্ভাবনা।
নববী আদর্শের প্রতীক হয়ে আছে আমাদের এই জামিয়া। আমরা ইলমের সুরভি ছড়াই।
মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম, মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম।
আলিমুদ্দিনের চেতনায় হলো আজ কাহারোলের মাটিতে এক নূরের বাগান।
ইউসুফ নিজামীর বুক ভরা কান্নায় হচ্ছে আজ শত হাফেজে কুরআন।
আলিমুদ্দিনের চেতনায় হলো আজ কাহারোলের মাটিতে এক নূরের বাগান।
ইউসুফ নিজামীর বুক ভরা কান্নায় হচ্ছে আজ শত হাফেজে কুরআন।
জ্ঞানের মশাল নিয়ে ছুটবো জগৎ মাঝে, মূর্খ জাতি পাবে আলোর দিশা। আমরা ইলমের সুরভি ছড়াই।
মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম, মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম।
দফতরে ইহতেমাম দক্ষতাতে যার পূর্ণতা পেয়ে যায় রোজ অবিরাম।
জামিয়ার দেয়ালে স্বর্ণ খচিত ইতিহাস হয়ে রবে যার নাম।
দফতরে ইহতেমাম দক্ষতাতে যার
পূর্ণতা পেয়ে যায় রোজ অবিরাম।
জামিয়ার দেয়ালে স্বর্ণ খচিত ইতিহাস হয়ে রবে যার নাম। শায়েখ আল্লামা মুশাররফ হুসাইন দামাত বারকাতুহুমাল আলিয়া। আমরা ইলমের সুরভি ছড়াই।
মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম, মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম। হুসাইন সাহেবের শিক্ষা চেতনায় গড়ছে জীবন শত শত তুলাবা।
তরবিয়াতে যার কেটে যায় জীবনের জাহিলিয়াতের যত অমানিসা।
হুসাইন সাহেবের শিক্ষা চেতনায় গড়ছে জীবন শত শত তুলাবা। তরবিয়াতে যার কেটে যায় জীবনের জাহিলিয়াতের যত মানিসা। দারুল হাদিসের জাদুমাখা কণ্ঠ মুখরিত করে তোলে এই জামিয়া। আমরা ইলমের সুরভি ছড়াই। মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম, মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম। বাবার আদর্শের ভূমিকা রেখে যায় রোজ দিন যার আছে অবদান।
কারি আব্দুর রাজ্জাক মন মিনারে সবার হয়ে থাকবে চির চির অমলান।
বাবার আদর্শের ভূমিকা রেখে যায় রোজ দিন যার আছে অবদান। কারি আব্দুর রাজ্জাক মন মিনারে সবার হয়ে থাকবে চির চির অমলান। শিরিক বিদাতার কুসংস্কৃতির বিরুদ্ধে লড়ে যাই আমরা সবাই। আমরা ইলমের সুরভি ছড়াই। মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম, মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম। জামিয়ার কমিটি ও আসাতিজায়ে কেরাম করে যায় সফলতার সাধনা।
স্বার্থহীন অবদান সূচনা থেকেই যার শাহ নজিবুদ্দিনের ছিল কামনা।
জামিয়ার কমিটি ও আসাতিজায়ে কেরাম করে যায় সফলতার সাধনা। স্বার্থহীন অবদান সূচনা থেকেই যার শাহ নজিমুদ্দিনের ছিল কামনা। কিয়ামত তাক প্রভু কবুল করো তুমি আমাদের এই জামিয়া। আমরা ইলমের সুরভি ছড়াই। মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম, মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম, মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম, মোরা আবনায়ে_দারুস_সালাম, মোরা আহবাবে_দারুস_সালাম।